কলার পাতা হরাই দে।
রেডি।
কলার পাতা হরাই।
রেডি তো কখন দিছি।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম মধুপুর গড়ে। ভাই, এই হাটের নাম কি? জলসত্য হাট আইছি। এখানে এই বাজারে অনেক আনারস পাওয়া যায়, কলা পাওয়া যায়, অনেক ধরনেরই। আপনাদেরকে আমি দেখাবো।
কাঁঠালও আছে এই জায়গায়, কাঁঠালও উঠে। এটা হচ্ছে কলা। এই যে ভাই, এই দেখেন কত বড় বড় আনারস।
গাড়িতে ভরতেছে, আমি ওখানে এটা কি ক্যালেন্ডারের বাজার, আনারসের বাজার?
জলছত্তর, জলছত্তর।
বাজারে অনেক আনারস, বাবারে বাবা।
এই ব্যানে আনারস।
ডাইনে বামে সব জায়গায় আছে আনারস, ডাইনে বামে।
এই গাড়ি, গাড়ি।
কত বড় বড় আনারস রে ভাই, কত বড় বড়। এই যে দেখতেই পাচ্ছেন, অরিজিনাল আনারস, অরিজিনাল
মধুপুরে।
এই আনারস বিভিন্ন ডিস্ট্রিক্টে এবং বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এখান থেকে, এই মধুপুর থেকে বিভিন্ন দেশে রপ্তানি করা হয় এই আনারস গুলা। দেখতে পাচ্ছেন কিভাবে উঠে যাচ্ছে। দেখাও সবাই।
লুট করতেছে, লুট।
গাড়িতে লোড করতেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটা দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখার মতো, দেখার মতো আনারস।
কালার কি অমায়িক কালার, হ্যাঁ? ওই পাশে হচ্ছে
বেচবো না ভাই, বিক্রি করবো না। এখানে আবার এই পাশে আবার কাঁঠাল, কলা। দেখছেন কাঁঠাল, মধুপুরের কাঁঠাল ভাই, অনেক বড় বড় কাঁঠাল, কলা, আনারস, আম, জাম, কাঁঠাল, পেঁপে সবই আছে এই বাজারে।
কাঁঠাল কি বড় বড় এক একটা, হ্যাঁ?
বিশাল বিশাল কাঁঠাল।
মোবাইলে হয়তো বোঝা যাইতেছে না, কিন্তু মোবাইলে একটু একটু দেখা যাচ্ছে, কিন্তু বিশাল বড় বাজার।
বাজারটি দেখাও।
এটা হচ্ছে জলছত্তর বাজার।
বিশাল বিশাল বাজার।
মধুপুর জলছত্তর। এইখানে হচ্ছে মূলত বসে আম, কাঁঠাল, তারপর আনারস, এগুলোই বসে এখানে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।